আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ধক্যে উপনীত পিতামাতার প্রতি আমাদের সকলের কি কি কর্তব্য পালন করা উচিত, আজকে আমি সে বিষয়েই আলোচনা করব। বার্ধক্য অবস্থায় পিতামাতা সন্তানের উপর সবচেয়ে বেশি সেবা যত্নের মুখাপেক্ষী হয়ে পড়ে, তাই না? তাদের জীবন সন্তানের দয়া, মায়া ও কৃপার উপর নির্ভরশীল হয়ে পড়ে। এখন যদি সন্তানের পক্ষ থেকে সামান্যতম বিমুখতা প্রকাশ পায়, তবে তা পিতামাতার অন্তরে ক্ষত হয়ে দেখা দেয়। বার্ধক্যের কারণে মানুষের মন তখন স্বভাবগতভাবে খিটমিটে হয়ে যায়। বার্ধক্যের শেষ প্রান্তে এসে বুদ্ধি বিবেচনাও অকেজো হয়ে পড়ে। এ অবস্থায় তাদের দাবি দাওয়া, কামনা বাসনা পূরণ করাও সন্তানের পক্ষে কঠিন হয়ে পড়ে। এখানে এসেই আল কোরআন মানুষকে তার শৈশবের স্মরণ করিয়ে বলে, আজ পিতামাতা তোমার যতটুকু মুখাপেক্ষী, শিশুকালে তুমি তার চেয়েও বেশি তাদের মুখাপেক্ষী ছিলে। তখন তারা যেমন তাদের আরাম, আয়েশ, কামনা বাসনা তোমার জন্য কুরবানি করেছিলেন এবং তোমার অবুঝ কথাবার্তাকে স্নেহ মমতা দিয়ে ঢেকে নিয়েছিলেন, তেমনি আজ তোমার প্রতি তাদের মুখাপেক্ষিতা তোমার জন্য তাদের পূর্ব ঋণ শোধ করার মুহূর্ত। এই জন্য পবিত্র আল কোরআনে মহান রাব্বুল আলামিন কি বলেছেন? রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা। দোয়াটি কামা রব্বায়ানি সগিরা অংশটি সে কথাই স্মরণ করিয়ে দেয়। শুআবুল ঈমান গ্রন্থে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর আদেশে পিতামাতার অধিকার পূরণ করে, প্রভাতে কাজ শুরু করে, তার জন্য বেহেশতের দুটো দরজাই খুলে যায়। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে উহ শব্দটিও বলো না, তাদেরকে ধমক দিও না, তাদেরকে শিষ্টাচারপূর্ণ কথা বলো এবং বিনয় ও নম্রতা সহ তাদের সামনে নত হয়ে থাকবে এবং বলবে, হে আল্লাহ, এদের প্রতি রহম করো যেমন করে বাল্যকালে তারা আমাকে লালন পালন করেছেন। সূরা আন-নমলের উনিশ নম্বর আয়াতে পিতামাতার জন্য দোয়া শিক্ষা দেয়া হয়েছে। তো সেখানে বলা হয়েছে, হে আমার রব, আমাকে নিয়ন্ত্রণ করে রাখো, তুমি আমার ও আমার পিতামাতার প্রতি যে নিয়ামত দিয়েছ আমি যেন তার শোকর আদায় করি এবং এমন নেক আমল করি যা তোমার পছন্দ হবে, আর আমাকে তোমার রহমত দ্বারা তোমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করো। সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার রব, আমাকে তৌফিক দাও আমি যেন তোমার সেই সব নিয়ামতের শোকর আদায় করি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ, এবং এমন নেক আমল করতে পারি যাতে তুমি সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহ। আর আমার সন্তানদেরকেও নেক বানিয়ে আমাকে সুখ শান্তি দাও। আমি তোমার কাছে তওবা করছি এবং আমি অনুগত মুসলিম বান্দাদের মধ্যে শামিল আছি। অতএব শুধু পাঁচ ওয়াক্ত নামাজের শেষেই নয়, বরং সব সময় যখনই পিতামাতার কথা মনে পড়বে তখন তাদের জন্যে এই দোয়াগুলো করার চেষ্টা করতে হবে আমাদের। মহান রাব্বুল আলামিন সবাইকে পিতামাতার সেবা যত্ন করার তৌফিক দান করুন। আমিন।